খড়গ্রামের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চোলাই মদ নষ্ট করল খড়গ্রাম থানার পুলিশ। মঙ্গলবার সকালে খড়গ্রাম থানার ঝিল্লি অঞ্চলের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। প্রায় 200 লিটার চোলাই মদ পুলিশ নষ্ট করে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। খড়গ্রামের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চোলাই মদ নষ্ট করল খড়গ্রাম থানার পুলিশ। মঙ্গলবার সকালে খড়গ্রাম থানার ঝিল্লি অঞ্চলের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। প্রায় 200 লিটার চোলাই মদ নষ্ট করে পুলিশ। পুলিশের এই তৎপরতায় খুশি এলাকাবাসীরা।
অবশ্যই, মানে মাল চুরি করে সব তোলে, কিন্তু এরা যা মানে ঝিল্লি অঞ্চলের ইনচার্জ সাহেব যে আছে, সে খুব তকদর, মানে সপ্তাহে 4 দিন 5 দিনও ডিউটি দিছে। তাদের জন্য সবাই খুশি, সবাই খুশি, মেয়ে ছেলে থেকে বেটা ছেলে থেকে সবাই খুশি যে তদবির তো চলছে, সপ্তাহে 3-4 দিন করে আসছে, হাঁড়িকুড়া ভাঙছে, শিক্ষা ভালোই দিচ্ছে, ঝিল্লি অঞ্চলের লোক খুশি, হ্যাপি সব।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।